কারো ফিলিংস নিয়ে মজা করিও না, কারণ বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যু থেকেও ভয়ঙ্কর। তুমি যাকে পাওয়ার জন্য স্যাড স্ট্যাটাস দাও, একবার খোঁজ নিয়ে দেখো সে অন্য কাউকে পাওয়ার জন্য রোমান্স স্ট্যাটাস দেয়। এটাই রিয়েল বস। এই শহরে সবাই ভালোটাই খোঁজে। একজনের জন্য নিজের সারাটা জীবন বিলিয়ে দেওয়ার নাম ছেলে নয়, নিজের আপন স্বজন সকল মানুষের জন্য জীবনটা বিলিয়ে দেওয়ার নামই হচ্ছে ছেলে। কখনো ভেবো না একটা ছেলে মানে আনন্দ আর স্বাধীনতা, কারণ সে স্বাধীনতার পিছনে লুকিয়ে থাকে কষ্টে ভরা বাস্তবতা। যাকে বুঝাতে চেয়েছি সে কখনো বুঝেনি আমায়, আর যাকে বুঝাতে চাইনি সে রয়ে গেছে আমার। এই পৃথিবীতে যেদিনই একটি ছেলে বুঝতে পারে অর্থের মূল্য, সেদিনই তার জীবনে শুরু হয়ে যায় অনন্য কষ্টের যুদ্ধ। সবকিছু বুঝতে পেরেও বোকা সাজার আরেক নাম হচ্ছে ছেলে, কারণ সে আপনজনের সুখের কথা ভেবে নিজেই দুঃখের মাঝে বিরাজ করে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরালে।